নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল বানানোর জন্য কী কী উপকরণ লাগে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, এখানে আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল বানানোর জন্য এখানে মাছের মাথা আমি কেটে নিয়েছি। এখানে 1 কেজি আমি মাছের মাথা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধু, মাথাগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মাথার মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে বেশ ভালোভাবে আমি মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। দেখুন মাখানো আমার হয়ে গেছে। আর লাগবে এখানে মুগের ডাল। এখানে আমি 150 গ্রাম মুগের ডাল নিয়েছি। আর নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর লাগবে আমার জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ডাল। ডালটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি ডালের মধ্যে দিয়ে দেবো গরম জল। আর গ্যাসের ফ্লেমটা ডাল ভাজার সময় একটু লো করে দিতে হবে, নাহলে ডালটা পুড়ে যেতে পারে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম 1.5 বাটি মতন। একটু নেড়ে চেড়ে ফোটার অপেক্ষায় থাকবো। ডালটা ফুটে গেছে। এবার ওপর থেকে যে গ্যাজাটা উঠবে সেটাকে আমি ফেলে দেবো। সব গ্যাজাগুলো এইভাবে ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে এখন আমি নুন দেবো না, শুধু হলুদ দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা ডালটা কতটা সিদ্ধ হয়েছে। আপনাদের একবার দেখিয়ে দেবো। দেখুন কত সুন্দর ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে নামিয়ে রেখে দেবো। এদিকে মাছের মাথাগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে। রান্নাটা আমি পুরোটা সর্ষের তেলে করব। তেলটা নেড়ে চেড়ে এবারে দিয়ে দেবো নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে মাছের মাথা দু পিঠ ভেজে নেব। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভাজা আমার হয়ে গেছে মাছের মাথাগুলো, আমি এবারে তুলে নেব। আরও কয়েকটা মাছের মাথা আছে, আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
আর মাছের মাথা ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, নইলে গায়ে ছিটেও আসতে পারে। সবগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, হাফ চামচ দারচিনি আর এলাচ আর দুটো তেজপাতা। একটু এলাচগুলো একটু থেতো করে নিতে হবে। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। সব ফোড়ন থেকে যখন গন্ধ আসবে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট 2 চামচ মতন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আদা আর রসুনের সঙ্গে বেটে নিয়েছিলাম। মশলা থেকে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ ভাব চলে যায় ততক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো আমি ছোট্ট ছোটো করে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও নিতে পারেন কিংবা পেস্ট বানিয়েও নিতে পারেন। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে আমি 2 চামচ মতন নুন দিয়ে দিয়েছি, নুনটা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। একটু নেড়ে চেড়ে যতক্ষণ না টমেটোটা গলে যায় ততক্ষণ ধরে আমি কষিয়ে নেবো। দেখুন টমেটোটা খুব সুন্দর গলে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট মতন বেশ ভালোভাবে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো।
কখন আসবে?
ডালটা আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডালটা এমনি খুব সুন্দর গলে গেছে।
আরে স্বপন, তপন, বুদিয়া, তারপরে
এবার সবগুলো একসঙ্গে নেড়ে চেড়ে দেব।
200।
এর মধ্যে দিয়ে দিলাম জল।
তার ঘরতে বেটে দিলে না সে টাকাটা।
এবারে ঢাকনা দিয়ে 5 মিনিট মতন আমি রান্না করে নেব। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো স্বাদ মতন চিনি আর গরম মশলা, আর দিয়ে দেবো সামান্য ঘি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন। আর বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সে সেখান থেকে জানাবেন আমাকে।
আর বাড়িতে একবার এইভাবে মাছের মাথা ডাল বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, এক থালা ভাত অবশ্যই নিমেষেই উড়ে যাবে। ডালটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।